রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের কাজে নিযুক্ত ভোট কর্মীদের ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পূর্ণ। রাজ্যের প্রায় প্রতিটি ব্লকে এক প্রকার উৎসবের মেজাজে ভোটকর্মীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করলেন। প্রতিটি ভোট কেন্দ্রে ছিল পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। ভোটকর্মীদের ভোটদান প্রক্রিয়াকে ঘিরে নেই কোনো ধরনের অভিযোগ।
রাজ্যের নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী আট আগস্ট অনুষ্ঠিত হবে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে সব ধরনের প্রস্তুতি প্রায় চূড়ান্ত। ব্যালট পেপারের মাধ্যমে সাধারণ ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। বিগত দিনের মতো এবারও ভোট গ্রহণের কাজে নিযুক্ত কর্মীদের আগাম ভোটের ব্যবস্থা করে নির্বাচন কমিশন। সে অনুযায়ী রবিবার অনুষ্ঠিত হল ভোটের কাজে নিযুক্ত ভোটকর্মীদের ভোটদান প্রক্রিয়া। এদিন রাজ্যের প্রায় প্রতিটি ব্লকে ভোটকর্মীরা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রয়োগ করলেন তাদের ভোটাধিকার। কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ভোটকর্মীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। রাজ্যের প্রতিটি ব্লকের সাথে জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ও বগাফা ব্লকেও চলে ভোট গ্রহণের প্রক্রিয়া। এদিন সকাল থেকে ভোটে নিযুক্ত কর্মীদের ভোট গ্রহণের প্রক্রিয়া শুরু হয়। কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চলে জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ও বগাফা ব্লকে ভোট গ্রহণ। ভোট কেন্দ্রে ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। ভোট কেন্দ্র পরিদর্শন করে মহকুমা পুলিশ আধিকারিক জানান, কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ছাড়াই ভোট গ্রহণের প্রক্রিয়া চলে। অপরদিকে ভোটে বিজেপি মনোনীত প্রার্থীরা ভোট কেন্দ্র পরিদর্শন করে জানান, বিগত দিনে এমনভাবে সুষ্ঠু ভোট হতে দেখা যায়নি। বর্তমান সময়ে সকলে নির্ভয়ে উৎসবের মেজাজে ভোটদান করছে।
সকাল থেকে আজকে সকাল দশটা থেকে শুরু হয়েছে। জোলাইবাড়ি আরডি ব্লকের অন্তর্গত যে সমস্ত কর্মচারী ভাইয়েরা বোনেরা যারা ইলেকশনে পড়েছেন ত্রিস্তর বিধান ত্রিস্তর পঞ্চায়েতের, এখানে তো উত্তর জোলাইবাড়ি, জোলাইবাড়ির যে তেরোটি চোদ্দোটি পঞ্চায়েত সব জায়গা থেকেই এসছে। যারা কর্মচারীরা ভোটে পড়েছেন তারা এসছে। খুব শান্তি শৃঙ্খলাভাবে। এভাবে কিন্তু আমি কখনো দেখিনি যে বিগত দিনে ভোটগুলা এত সুষ্ঠুভাবে, এত নীরব, যার যার ভোট সবাই দিয়ে যাচ্ছেন। খুব ভালো লেগেছে।
ভোটারদের মধ্যে কেমন উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে?
তাদের মধ্যে উচ্ছ্বাসই আলাদা, তারা খুব খুশি যেন আগামী দিনে খুব সুন্দর ব্যবস্থা তারা দেখতে পায়, তাদের মনের মধ্যেও একটা প্রত্যাশা এবং আমাদের কর্মীদের মধ্যেও ভীষণ ব্যাপক উচ্ছ্বাস আমি দেখেছি।
Bureau report, search India T N N.